জাস্টিন ট্রুডোর হাত থেকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র ক্ষমতা মার্ক কার্নির হাতে এসে পৌঁছেছে। শুক্রবার 14 মার্চ আজ সকালেই মার্ক কার্নি প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন এবং প্রধানমন্ত্রী হিসেবে তার প্রথম দিন অতিবাহিত করেছেন। বিকেলে তিনি তার নতুন মন্ত্রিসভা নিয়ে প্রথম মন্ত্রিসভার বৈঠকও করেছেন। দর্শক, মার্ক কার্নির নেতৃত্বে মন্ত্রিপরিষদ বা নতুন সরকার কেমন হলো, প্রথম দিনে জাতিকে তারা কি বার্তা দিলেন, সামনের দিনগুলো আমরা তাদেরকে নিয়ে কতটা উৎসাহিত হব, এই প্রশ্নগুলো নাগরিকদের মনে সারাদিনই উচ্চারিত হয়েছে। আসুন এই বিষয়গুলো নিয়ে কিছুটা কথাবার্তা বলা যাক। মার্ক কার্নির মন্ত্রী পরিষদের দিকে আমরা যদি তাকাই, দর্শক খেয়াল করবেন জাস্টিন ট্রুডোর ক্যাবিনেটের সদস্য সংখ্যা ছিল 39, 39 জন মন্ত্রী নিয়ে তিনি দেশ শাসন করছিলেন। কিন্তু মার্ক কার্নি সেটিকে কমিয়ে মন্ত্রী পরিষদের সদস্য সংখ্যা রেখেছেন 20 জনে সীমিত। এ প্রসঙ্গে ব্যাখ্যা দিতে গিয়ে মার্ক কার্নি বলছেন, এখন সময়টা অত্যন্ত বৈরী, এখন আড়ম্বরের সময় না, দেখানোর সময় না, ফোকাসড, সুনির্দিষ্ট এজেন্ডা ভিত্তিক সুনির্দিষ্ট বিষয় ধরে কাজ করার সময়। ফলে কেবলমাত্র মানে স্পেসিফিক নিড আছে এমন লোকদেরকেই মন্ত্রী করা হয়েছে, এমন লোকদের নিয়েই তার সরকার যাত্রা শুরু করেছে, যাতে স্বল্পতম সময়ে মানে এখনকার যে ক্রাইসিস, সেই ক্রাইসিসটাকে মোকাবেলা করা যায়। মন্ত্রিপরিষদ গঠনের ক্ষেত্রেও বেশ কিছু বিষয়, বেশ কিছু কিছু বৈশিষ্ট্য আমাদের নজরে পড়েছে। দর্শক খেয়াল করবেন যে জাস্টিন ট্রুডোর মন্ত্রিসভায় যারা ছিলেন তাদের মধ্য থেকে প্রায় 17 জন বাদ পড়েছে। এমনকি সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর একেবারে স্কুলের ব্যক্তিগত বন্ধু সাবেক ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার, তিনি মন্ত্রী পরিষদে জায়গা পাননি। অনেক হ্যাভিওয়েট ডাক সাইটের মন্ত্রীরা জাস্টিন ট্রুডোর ক্যাবিনেটে যারা ছিলেন তারা কার্নির ক্যাবিনেটে স্থান পাননি। আবার ট্রুডোর ক্যাবিনেটে যারা ইতিমধ্যে ঘোষণা দিয়েছিলেন যে আগামী নির্বাচনে তারা আর প্রতিদ্বন্দ্বিতা করবেন না, এমন 7 জন এই ক্যাবিনেটে তারা ঠাঁই পেয়েছেন। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, যিনি মার্ক কার্নির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন লিবারেল পার্টির নেতা হওয়ার জন্য, যিনি প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, জাস্টিন ট্রুডোর ক্যাবিনেটের সবচাইতে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। প্রথম দফায় ফরেন মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করেন, পরবর্তীতে তার উপর অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব অর্পিত হয়। অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে করতেই তিনি আবার ডেপুটি প্রাইম মিনিস্টার হন। তাকে একসময় ভাবা হতো সেকেন্ড টু জাস্টিন ট্রুডো, কিংবা জাস্টিন ট্রুডোর পরে তিনি লিবারেল পার্টির হাল ধরবেন, এরকমও অনেকে ভাবতেন।
কিন্তু রাজনীতির ঘোরপেচে সব কিছু পাল্টে যায়। জাস্টিন ট্রুডোর পদত্যাগের দাবি যখন খুব প্রবল হয়ে ওঠে দলের ভেতরে বাইরে, ঠিক সেই সময় অকস্মাৎ ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড পদত্যাগের ঘোষণা দেন এবং তিনি পদত্যাগ করেন এমন একটি সময় যেদিন হাউস অব কমন্সে লিবারেল পার্টি সরকারের, জাস্টিন ট্রুডো সরকারের ফল ইকোনমিক আপডেট, মানে এটি একটি বাজেট, মিড টার্ম বাজেটের মতো উপস্থাপন করার কথা, সেই নির্ধারিত সময়ের 1 ঘন্টা আগে সরকারকে, দলকে বিব্রতকর এবং অপ্রস্তুত অবস্থায় ফেলে রেখে তিনি পদত্যাগের ঘোষণা দেন। এবং ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের পদত্যাগের ঘোষণাটি আসলে জাস্টিন ট্রুডোর পদত্যাগকে ত্বরান্বিত করে। এবং জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দেওয়ার পর ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড দলের নেতা হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বী হিসাবে নিজেকে ঘোষণা করেন। কিন্তু মার্ক কার্নির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় তিনি একেবারে ধারে কাছেও আসতে পারেননি, একেবারে ছিটকে পড়ার মতো অবস্থায় তার ছিল। পার্টির সদস্যরা, সমর্থকরা যে তাকে অ্যাকসেপ্ট করেননি সেটি প্রমাণিত হয় ভোটের ফলাফলের ভিত্তিতে। কিন্তু মার্ক কার্নি সিদ্ধান্ত নিলেন যে তিনি তাকে মন্ত্রী পরিষদে জায়গা দিবেন। তাকে তিনি মন্ত্রী পরিষদে বরণ করে নিয়েছেন, তবে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদে। যিনি প্রধানমন্ত্রী হওয়ার লড়াইয়ে নেমেছিলেন তিনি মার্ক কার্নির ক্যাবিনেটে ট্রান্সপোর্টেশন মন্ত্রী, পরিবহন মন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। মার্ক কার্নি কেবল যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকেই মন্ত্রিসভায় জায়গা দিয়েছেন তাই নয়, লিডারশিপ রেসে মার্ক কার্নির বিপক্ষে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে সমর্থন করেছিলেন, এন্ডোর্স করেছিলেন এমন বেশ কয়েকজন মন্ত্রীকেও এই মন্ত্রিসভায় জায়গা দিয়েছেন। ফলে তিনি নানামুখী, নানা ধরনের, নানা মতের মানুষকে ক্যাবিনেটে এনে তিনি সেই ক্যাবিনেটটি নিয়ে যাত্রা শুরু করেছেন। বিশ্লেষকদের অনেকেই বলার চেষ্টা করেছেন যে এটি এক ধরনের একটা সেন্ট্রিস্ট, মধ্যপন্থী ক্যাবিনেট তিনি গঠন করেছেন। আবার মজার ব্যাপার হচ্ছে যে তিনি তার যে স্টাফ ও পার্সোনাল স্টাফ হিসাবে যাকে নিয়োগ দিয়েছেন টরন্টোর এমপি, তাকে বিবেচনা করা হয় যে তিনি চরম চরম প্রো ইসরায়েলি এবং তার এক ধরনের মুসলিম বিদ্বেষ আছে। ফলে তার নিয়োগকে নিয়ে তিনি মুসলিম কমিউনিটিতে এক ধরনের একটা অস্বস্তি তৈরি হয়েছিল। আবার তার পরপরই আমরা দেখলাম যে মার্ক কার্নি ইসরায়েল প্রসঙ্গে প্যালেস্টাইনিদের পক্ষে খুবই শক্ত একটি বিবৃতি দিয়েছেন, যেটি আবার মুসলিম কমিউনিটিকে তার প্রতি আবার মানে অনেকটা সফট করে ফেলেছে। ফলে এই যে নানামুখী বিষয়গুলোকে অ্যাকোমোডেট করা, এরকম একটা অ্যাকোমোডেটিভ অ্যাটিটিউড নিয়ে মার্ক কার্নি তার 20 সদস্যের মন্ত্রিসভা নিয়ে তার যাত্রা শুরু করেছেন।
দর্শক, আজ শুরুতেই তিনি বিকালে যখন ক্যাবিনেট করেন, ও তার আগে তার বেশ কিছু কাজ তিনি করেছেন যেগুলোকে মানে ঠিক প্রচলিত রাজনীতির বাইরে কিংবা একটু অন্যরকম মনে হয়েছে। শপথ গ্রহণের পরপরই অটোয়ায় রেডিও হলের সামনে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। সেই সময় তার পুরো ক্যাবিনেট খানিকটা পেছনে দাঁড়ানো ছিল, কিন্তু সাংবাদিক সম্মেলনে তিনি কথা বলেছেন একা, সলো প্রেস কনফারেন্সের মতো, অ্যাজ if যে প্রাইম মিনিস্টার একাই প্রেস কনফারেন্সে বক্তব্য রাখছেন, তার সঙ্গে আর কেউ নেই। অর্থাৎ তিনি নিজেকে প্রেস কনফারেন্সে প্রেজেন্ট করেছেন একজন একক ব্যক্তি হিসাবে, তার টিমকে সামনে নিয়ে আসেননি। আবার বিকেলে যখন ক্যাবিনেট মিটিং শুরু হয়েছে, সেই ক্যাবিনেট মিটিংয়ে তিনি কনজিউমার কার্বন ট্যাক্স বাতিলের ঘোষণা দেন, একটি আদেশ জারি করেন সেখানে। এই কনজিউমার কার্বন ট্যাক্স নিয়ে জাস্টিন ট্রুডো তুমুল সমালোচনার মুখে পড়েছিলেন। বিশেষ করে তার প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টি এটিকে একেবারে ইলেকশন ইস্যুতে, ক্যাম্পেইনের একটা ইস্যুতেই পরিণত করে। কিন্তু জাস্টিন ট্রুডো কিছুতেই রাজি হননি যে তিনি এটিকে বাতিল করবেন কিংবা এটি রিকনসিডার করবেন। কিন্তু প্রথম ক্যাবিনেটে বসেই মার্ক কার্নি এটি বাতিল ঘোষণা করেন। তবে জাস্টিন ট্রুডো এই কনজিউমার কার্বন ট্যাক্সের জন্য নাগরিকদের যে ক্ষতি হতে পারে বা আর্থিক তাদের যে চাপ তৈরি হবে তার জন্য একটা ভর্তুকি ঘোষণা করেছিলেন। সেই ভর্তুকিটা এপ্রিল মাসের এই কোয়ার্টারের অংশটি মার্ক কার্নি বহাল রেখেছেন। অর্থাৎ নাগরিকরা এপ্রিলের চেকটি, কার্বন ট্যাক্স রিবেটের যে চেক, সেই চেকটি পাবেন, তারপরে আর এটি থাকবে না। এই জায়গাটা দর্শক একটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে তিনি এই যে আদেশটি যখন জারি করেন, এখানে অনেকটা তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো একটা অ্যাটিটিউড তিনি শুরু করেছেন। ক্যাবিনেট মিটিংয়ের ভিতরে সাধারণত বা এর আগে কখনো কোনো সাংবাদিকদেরকে ডাকা হয়নি, কিন্তু তিনি যখন এই আদেশটি জারি করেন তখন তিনি সাংবাদিকদের ক্যাবিনেট মিটিংয়ে একটা রেয়ার ঘটনা হিসেবে উল্লেখ করছে সবাই, সাংবাদিকদের সেখানে ডেকেছেন এবং সবার সামনে তিনি সিগনেচার করে সেটি আবার দেখিয়েছেন, যেটা ডোনাল্ড ট্রাম্প করেন, যে তিনি যখন এক্সিকিউটিভ অর্ডার সাইন করেন সেটি তখন সাংবাদিকরা থাকে এবং ক্যামেরার সামনে তিনি তুলে ধরেন, ক্যামেরার সামনে তিনি ঘোষণা করেন। এবং মার্ক কার্নিও ঠিক একই কাজটি করেছেন এই কনজিউমার কার্বন ট্যাক্স বাতিলের আদেশটি ইস্যু করার ক্ষেত্রে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি আরও বেশ কিছু কথা বলেছেন। সাংবাদিকদের অনেকগুলো প্রশ্ন ছিল তার, বিশেষ করে তার প্রশ্ন ছিল যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে ট্রেড ওয়ার, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে ট্রেড ওয়ার শুরু হয়েছে সেটি তিনি কিভাবে মোকাবেলা করবেন। মার্ক কার্নি বলেছেন তিনি প্রাইভেট সেক্টরে কাজ করেছেন, তিনি ব্যবসা, বিজনেস ওয়ার্ল্ডের লোক, ডোনাল্ড ট্রাম্পও বিজনেস ওয়ার্ল্ডের লোক। সো তারা দুজনেই যেহেতু বিজনেস ওয়ার্ল্ডের লোক, ফলে বিজনেস অ্যাটিটিউড, বিজনেস অ্যাটায়ার এবং বিজনেস যেই টোনটা সেটা তিনি বোঝেন, ফলে তার পক্ষে সহজ হবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডিল করা। তবে তিনি এও জানিয়েছেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তিনি কোনো কনফ্রন্টেশনাল মানে আক্রমণাত্মক ট্রেড ওয়ার সেদিকে তিনি যাবেন না। এটি অবশ্যই একটি ভালো দিক যে তিনি যতটা সম্ভব সফট থেকে সলিউশন, সিচুয়েশনটাকে কন্ট্রোল করার, সলিউশন করার চেষ্টা করবেন। তিনি বলছেন, ডোনাল্ড ট্রাম্প একজন ব্যবসায়ী এবং ডিল মেকার, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কানাডার যে সম্পর্ক, সেই সম্পর্কটি হচ্ছে কানাডা হচ্ছে তাদের বিগ বিগ ক্লায়েন্ট, এবং ক্লায়েন্ট হিসাবে অবশ্যই একজন ব্যবসায়ীর কাছ থেকে একজন ক্লায়েন্ট তার সম্মান, রেসপেক্ট এক্সপেক্ট করতে পারে এবং ডিজার্ভ করে। সো তিনি বলেন, তার পিচটা হচ্ছে, তার অ্যাপ্রোচটা হচ্ছে, যেহেতু কানাডা হচ্ছে আমেরিকার ক্লায়েন্ট, ক্লায়েন্ট হিসাবে কানাডা রেসপেক্ট, ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে রেসপেক্ট ডিজার্ভ করে এবং এক্সপেক্ট করে, এবং তিনি এভাবেই সামনে এগোতে চাইছেন। সাংবাদিকরা জানতে চেয়েছিল যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার ইমিডিয়েট কোনো বৈঠক হবার কথা সম্ভাবনা আছে কিনা। তিনি বলছেন, অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট টাইমে তিনি কথা বলবেন এবং তিনি সবসময় কথা বলতেই আগ্রহী। তবে আগামী সপ্তাহে তার প্যারিস এবং প্যারিস থেকে লন্ডনে যাওয়ার কথা রয়েছে, এবং তার এই যে প্যারিস এবং লন্ডনে যাওয়া প্রথমেই দায়িত্ব গ্রহণের পরপরই, এটি নিয়ে বিশ্লেষকদের মধ্যে নানা রকম ব্যাখ্যা আছে। তবে বিশ্লেষকরা বলছেন যে তিনি আসলে আমেরিকার সঙ্গে তার যে ফাইট, সেই ফাইটটি তিনি করবেন, কিন্তু তার সঙ্গে একই সঙ্গে তিনি তার যে অপশনগুলো আছে, বিকল্প বাজার যেগুলো আছে, সেই বাজারগুলোর সঙ্গেও তিনি আগে একটু মানে হাই হ্যালো করে আসতে চাচ্ছেন, যেই কারণে তিনি আগে প্যারিস এবং ইউকে যেতে চাচ্ছেন। তবে বিশ্লেষকরা মনে করছেন তার উচিত হচ্ছে আগেই ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসা, নিদেন পক্ষে তার সঙ্গে টেলিফোনে কথা বলা। আমরা সকালে জেনেছিলাম যে ফরেন মিনিস্টার মেলানি জোলি তিনি সাংবাদিকদের জানিয়েছিলেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা টেলিফোন কনভারসেশন স্কেজুয়াল করার জন্য তিনি চেষ্টা করছেন। আমি যখন কথা বলছি এই মুহূর্ত পর্যন্ত ঠিক আমাদের কাছে সেই তথ্যটি নেই যে দুজনের টেলিফোন কনভারসেশনের কোনো প্রোগ্রাম বা কোনো স্কেজুয়াল ঠিক হয়েছে কিনা। দর্শক, মার্ক কার্নির সামনে এই যে এইসব যুক্তরাষ্ট্র অর্থনীতি এইসব কিছু বিষয় তো আছেই, তার চ্যালেঞ্জ, তার বাইরে তার যে ইন্টারনাল যে চ্যালেঞ্জটি আছে সেই চ্যালেঞ্জটি হচ্ছে যে তিনি কি এখনই নির্বাচন ঘোষণা করবেন, নাকি আগামী অক্টোবর 25, 2025 নির্বাচনের যে তারিখটি আছে ঠিক সেই তারিখে তিনি নির্বাচন করবেন, ততক্ষণ পর্যন্ত তিনি ক্ষমতা চালিয়ে যাবেন। দুটি ক্ষেত্রে দুই ধরনের সিনারিও আছে।
একটি নানা রকম সূত্র বলছে যে তিনি হয়তো খুব শিগগিরই, মানে এটি আলো তার ক্যাম্পেইনের উদ্ধৃতি দিয়ে বিভিন্ন মিডিয়া আগে থেকে নিউজ করেছিল যে তিনি খুব শিগগিরই নির্বাচনের তারিখ ঘোষণা করবেন এবং তিনি খুব স্বল্পতম সময় আসলে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন, কাজেই খুব তাড়াতাড়ি নির্বাচন হয়ে যাবে। তবে আজ সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেছিল যে নির্বাচনটি কখন হবে, তিনি বলছিলেন নির্বাচন অবশ্যই নভেম্বরের আগে হবে। দর্শক খেয়াল করবেন, এই উত্তরটার মধ্যে এক ধরনের একটা ট্রিক আছে, কারণ এমনিতেই নির্বাচনের তারিখ স্কেজুয়াল আছে অক্টোবর 25, 2025। এখন মার্ক কার্নি যখন বলছেন যে নির্বাচন অবশ্যই নভেম্বরের আগে হবে, অক্টোবরে নির্বাচন হলেও তো সেটি নভেম্বরের আগেই হচ্ছে। এখন অনেকে মনে করতে পারেন যে তাহলে কি তিনি সেই মানে জাস্টিন ট্রুডোর পুরো মেয়াদটি কি পালন করবেন? যদি সেটি হয় তাহলে এখন যে নির্বাচন জাস্টিন ট্রুডো প্ররোগ করেছিলেন, অধিবেশন স্থগিত করেছিলেন, সেটি আগামী 24শে মার্চ শুরু হবার কথা। তাকে সংসদ অধিবেশন ডাকতে হবে এবং হাউস অব কমন্সের প্রথম অধিবেশনে তাকে থ্রন স্পিচ দিতে হবে এবং সেই স্পিচটি সকল রাজনৈতিক দলের কনফিডেন্স ভোটে পাশ করতে হবে। এখন এনডিপি যদি তাকে সমর্থন না করে তাহলে এই সংখ্যালঘু সরকার সেই কনফিডেন্স ভোটে হেরে যাবে। কনফিডেন্স ভোটে হেরে গেলে তাকে এমনিতেই মানে পদত্যাগে তাকে বাধ্য হতে হবে। এখন তার সামনে অপশনগুলি হচ্ছে আইদার এনডিপির সঙ্গে এক ধরনের নেগোসিয়েশনে পৌঁছা যে এনডিপি তাকে সমর্থন করবে পুরো মেয়াদ মানে অক্টোবর পর্যন্ত ক্ষমতায় থাকা এবং সেই সময় নির্বাচন অনুষ্ঠান করা। কিন্তু যদি এনডিপি তাতে এগ্রি না করে তাহলে তার অপশন হচ্ছে আগে ভাগে নির্বাচন ঘোষণা করে দেওয়া অথবা নো কনফিডেন্সের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়ে নির্বাচন ঘোষণা করা। মার্ক কার্নি কোনটি করবেন সেটি বোঝার জন্য আমাদেরকে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। তবে মার্ক কার্নি সাংবাদিকদের আশ্বস্ত করেছেন যে ট্রেড ওয়ার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শুরু হয়েছে কিংবা তার রাষ্ট্র পরিচালনা করার জন্য বর্তমান সময়ে তার স্ট্রং স্ট্রং ম্যান্ডেট দরকার। আগামী দিনগুলোতে এই ম্যান্ডেটের ব্যাপারে তার সিদ্ধান্ত আসবে। ফলে অনেকেই ধারণা করছেন তিনি খেয়ালি করেই বলেন বা যেভাবে বলেন যে নভেম্বরের আগে নির্বাচন হবে কথাটি বললেও তিনি খুব শিগগিরই হয়তোবা নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারেন। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।